আউলিয়ার অলি, আরে মতন শুয়ে আছে শাহ সুলতান অলি। আরে পীরের পীর বাবা আউলিয়ার অলি, সিলেটে ঘুমাই আছে শাহ পরানো, তাইতে গোলাগার সে তো করিল নাম, তাইতে গোলাগার সে তো করিল নাম। তোমার কথা মনে পড়ে রে সুলতান, শুকনা গাছের ফুল আপনি ফোটাইছে, আর চারা গাছের ফুটাইছে। পীরের পীর বাবা আলিয়ার অলি, সিলেটে ঘুমাইয়াছে শাহ পরানো। পীরের পীর বাবা আলিয়ার অলি, মতন শুইয়াছে শাহ সুলতান। তাইতে গুনাগার সে তো করিল নাম, তাইতে গুনাগার সে তো করিল নাম। তোমার কথা মনে পড়ে রে সুলতান, শুকনা গাছের ফুল আপনি ফোটাইছে, আর চারা গাছের ফুল আপনি ফোটাইছে। আরে শাহ ফতে আলী, শাহ ফতে আলী আজও কথা কয় সুলতান মরে নাই মরে নাই রে, ও বাবা মরে নাই মরে নাই রে। আরে শাহ ফতে আলী, শাহ ফতে আলী আজও কথা কয় সুলতান মরে নাই মরে নাই রে, ও বাবা মরে নাই মরে নাই রে। আর তুমি বাবা বৈশায়া আজমিরেতে যায়া, আমরা বাবা খুঁজা মরি রাস্তাঘাটে দিয়া। তুমি বাবা বৈশায়া মক্কাতে গিয়া, আমরা বাবা খুঁজা মরি পথে ঘাটে দিয়া। তুমি শুধু দেখা দিলে ও বাবা, তুমি সুলতান দেখা দিলে আরে মরা গাছে ফুল ফুটে। আরে তুমি সুলতান দেখা দিলে এই গরিব অসহায় পেটে টাকা ওঠে। আরে গাছলা দম তাপারে মন বাবা, গাছলা দম তাপারে মন বাবা, সুলতান বাবার মধ্যে শরণ দমে দমে ডাকো সবাই সুলতান বাবাকে, দমে দমে ডাকো সবাই পাতালি বাবাকে। করকে দয়া করো তুমি খুদা দুখুনি পাই জানো তোমারই ছায়া বাবা সুলতান বাবা, বহুদিন পর আসলাম, যেহেতু আমি বহুদিন পর আসলাম আবার আমার বাবার দরবারে। তা আমি একটা গরিব অসহায় ছেলে, আমার সাথে অনেকে বেমানি করতে, আমাদের ভিডিও বানিয়ে লাখ লাখ টাকা মারে খাবে। তা আপনারা যাই যেটা পাবেন আমার আম্মুর চাউলের জন্য একটু যাই যা পারেন আপনারা দিবেন। আমি অসহায় ছেলে, খুব গরিব অসহায় ছেলে।